আপনারা দেখতে পাচ্ছেন সামনে যাকে, তার নাম হচ্ছে ইমামুল হক। আমাদের মাদ্রাসার একজন অন্যতম মেধাবী স্যার বাবা। তো আপনারা তাকে দেখেন, ইমামুল হক, তোমার হাত দুটো দেখাও, আরো উপরে তুলো, আর তুলতে পারো না। আপনারা দেখেন ওর হাত দুটোর অবস্থা। হ্যাঁ, ভিতর সাইড দেখাও, হাতের গাথা দেখাও। আপনারা দেখতে পাচ্ছেন তাকে। আসলে অনেক কষ্ট লাগে ওর দিকে তাকালে। পরিবারের একজন বড় ছেলে, পরিবারের মানুষ যাকে নিয়ে স্বপ্ন দেখে, যাকে নিয়ে পরিবারের অনেক গোছালো স্বপ্ন তার ভিতরে মা বাবা ভাই বোন দেখে, কিন্তু সেই পরিবারের বড় ছেলেটা অসুস্থ। এই পরিবারের লোকজন অনেক অসহায় অবস্থায় আছে। এই ছেলেটার দিকে তাকিয়ে তাদের জমানো টাকা এবং অনেক জায়গা জমি বিক্রি করে দিয়েছে, অনেক টাকা ব্যয় হয়ে গেছে ওর পিছনে। আমি ইমামুল হককে এখন আপনাদের সামনে, ইমামুল হক, তোমার এই রোগটা কতদিন যাবত?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
2 বছর যাবত ধরে এই বেমারে আক্রান্ত আমি।
2 বছর যাবত।
জি। এটার নাম হলো জিবিএস ভাইরাস।
কি?
GBS virus.
GBS virus.
জি, এই রোগ 7 দিন থাকে।
7 দিন থাকে, মানে 7 দিনের ভিতরে ট্রিটমেন্ট দেওয়া লাগে।
দেওয়া লাগে।
আর 2 বছর হয়ে গেছে, আর্থিক অবস্থা ভালো নয় বিধায় অনেক টাকা লাগে। হ্যাঁ, তোমার কেমন লাগে এই রোগটা যে হয়েছে তোমার, তোমার কেমন লাগে?
অনেক কষ্ট হয় রোগের জন্য। শরীরে হাতে পায়ে শক্তি নাই, আগের মতন কিছু চলাফেরা করতে পারি না।
আগের মতো
চলাফেরা করতে পারি না।
খাওয়া দাওয়া করতে পারো?
একটু সমস্যা হয়, হাত দিয়ে খাইতে পারি না।
হাত দিয়ে খেতে পারো না?
খাইতে পারি মোটামুটি, আগে থাকি ভালা আর কি। যে সময় বেমার পড়ি, এ সময় তো একবারে বিছনাত আছলাম।
তো তোমার মন চায় খেলাধুলা করতে?
জি।
ঘুরতে মন চায়?
জি।
কিন্তু তো যেতে পারো না।
জি না।
তুমি একটি অডিয়েন্সদেরকে তুমি একটি হেঁটে হেঁটে দেখাও। তুমি একা একা হাঁটতে পারো না?
জি, জি না।
তুমি একা একা হাঁটতে পারো না?
জি।
তোমার জন্য তোমার পরিবারের মানুষ কি কি করেছে একটু বলো।
অনেক কষ্ট করেছেন। আমাদের রাস্তাঘাটের সমস্যা, আমার আব্বা কুড়ো করি আনিয়া পরীক্ষা নিছেন, এসএসসির পরীক্ষা দিছি।
হ্যাঁ, আরেকটি বিষয় আপনাদেরকে জানাই, আমাদের এই ছাত্র আবার দাখিল এসএসসি পরীক্ষা দিয়েছে। ও অনেক কষ্ট করে যাতায়াত করেছে বাড়ির থেকে। ওর বাবা এবং ওর বাবা আমাদের কাছ থেকেও দোয়াও নিয়েছেন, সেও এসে আমাদের কাছ থেকে দোয়া নিয়েছে।
আপনারা হলে দোয়া করবা আমার জন্য তাড়াতাড়ি।
তো রাস্তায় মধ্যে অনেক কষ্ট করে অনেক দূর নিয়ে গাড়িতে নিয়ে তাকে পরীক্ষা সেন্টারে দিয়ে আসা হয়েছে। ও একজন মেধাবী ছাত্র, ওর জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনাদের সাপোর্টে হয়তো এই ছেলেটির জীবন সুন্দর হয়ে যেতে পারে। আর সবাইকে অনুরোধ করব, আপনারা এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন আল্লাহর ওয়াস্তে। এই ভিডিওটি শেয়ার করবেন, এই ছেলেটির অনেক উপকারে আসতে পারে। এই ছেলেটির পরিবার মধ্যবিত্ত পরিবার। ও যদি আপনারা শেয়ার করেন, হয়তো কোনো হৃদয়বান ব্যক্তির চোখে পড়ে যেতে পারে। আমাদের বাংলাদেশে অনেক অনেক বড় বড় ডোনাররা রয়েছেন, যারা এই সমস্ত রোগীদেরকে অনেক সহযোগিতা করে থাকেন। আমরা সুস্থ আছি, আমরা বুঝতে পারতেছি না, কিন্তু এই ছেলেটি অসুস্থ। যখন তার হাঁটা আপনারা স্বচক্ষে দেখবেন, আপনার ছেলে যদি আপনার সামনে এই রকম হাঁটে, আপনার অবশ্যই কষ্ট লাগবে, চোখে কান্না চলে আসবে। তার এত সুন্দর একটা ছেলে, তার যে অবস্থা, দেখতে মনে হয় না সে অসুস্থ, কিন্তু তার হাত পা দেখলে, তোমার হাত দুটো আবার দেখাও, এই হাতগুলা দেখাও, সোজা করে দেখাও। এই হাতটা দেখাও। দুই হাত ছেড়ে কিন্তু দেখাতে পারে না, পড়ে যাবে। এজন্য সবসময় একজনের সাপোর্ট লাগে। তুমি একটি পাও উঁচু করে দেখাও, দেখেন পাটার মধ্যে শক্তি নেই, এমনি ঝুলে আছে, মনে হচ্ছে যেন ঘন্টার মধ্যে কে ভেঙে দিয়েছে।